এক মর্মান্তিক দুর্ঘটনার জেরে মৃত্যু হল 50 বছর বয়সী এক শ্রমিকের। গাছ কাটতে গিয়ে সেই গাছের নিচে চাপা পড়ে মৃত্যু হয়েছে এই শ্রমিকের। ঘটনাটি ঘটেছে খোয়াই ধলবিল পালপাড়া এলাকায়। জানা গেছে, গাছ কাটার ঠিক সময় গাছ ভেঙে পড়ে সেই শ্রমিকের উপর। সেই গাছের চাপার কারণেই মৃত্যু হয় এই শ্রমিকের। জানা গেছে, মৃত শ্রমিকের নাম সুকুমার মালাকার। যদিও তাকে তৎক্ষণাৎ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। গোটা পরিবারের লোকজন এবার শোকাগ্রস্ত রয়েছেন। Bureau report, Social Bangla.
কাটতে গিয়ে সেটা গাছে অর্ধেক কাটতে লাগছে, কাটার পর গাছটা ফাইরা মানে চিত মারছে আর কি। চিত সরে থাকা।
কোন জায়গাতে?
এটা জায়গার নাম স্যার কইতে পারি না সঠিক।
আচ্ছা।
এদিকে সামনে।
ধলাবিল?
ধলাবিল নাকি তা জানি কয়।
আচ্ছা, তাইনের নাম কি?
তার নাম সুকুমার মণ্ডল।
বাড়ি কোনানে?
তেলিয়ামুড়া মায়াঙ্গুর।
কোন সময় লইছে হাসপাতাল?
আনছি তো ঘন্টার উপরে।
মারা গেছে?
হ্যাঁ, মারা গেছে।
এখন কই আছে বডি?
ওখানে ভিতরে আছে।
ওকে আছে।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কাচ্চি ঘানি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ঝাঁঝ।
আপনার সন্তানের পড়াশুনো নিয়ে চিন্তায় আছে? কোন বিষয় পড়াবেন, কিভাবেই পড়াবেন, কার কাছেই বা পড়াবেন, আদৌ কি সুরক্ষিত আছে আপনার সন্তানের ভবিষ্যৎ? আপনাদের সকল চিন্তার অবসান ঘটানোর জন্য আছি আমরা, calculus home coaching centre. এবার ত্রিপুরার রাজধানী আগরতলায়। বাড়িতে গিয়ে পড়ানোর জন্য সঠিক গৃহশিক্ষক বেছে নিন আপনারাই। ছাত্রীর জন্য মহিলা বাচ্চাদের ট্রেনিংযুক্ত শিক্ষক। চিন্তামুক্ত থাকুন আপনি। নার্সারি থেকে দ্বাদশ পর্যন্ত আমরা আছি সকল ছাত্রছাত্রীদের পাশে। আপনার শিক্ষক বেছে নিন আপনারাই। তাই আমরা দিচ্ছি প্রথম 2 সপ্তাহ ফ্রি ট্রায়াল, ভালো লাগলেই পড়াবেন। তাই আপনার সন্তানের ভবিষ্যৎ নির্ধারণ করুন calculus home coaching সেন্টারের সাথে। ফ্রি ট্রায়াল নিতে আজই যোগাযোগ করুন 9366014223 অথবা 6009736933 নম্বরে, অথবা মেইল করুন calculuscoachingcentre@gmail.com। Visit করুন আমাদের ওয়েবসাইট www.calculushomecoachingcentre.com।